থেকে 46।
38 থেকে 46, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আছে। সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, রিজনেবল প্রাইজের ভিতরে একটা গ্রাউন্ড পাচ্ছেন, দেখতেই
একদমই হবে।
কাজ করা, হাতায় কাজ করা,
প্লাস হাতাটাও কাজ করা হবে, একদম প্রিমিয়াম, কত সুন্দর।
দামও কম
আচ্ছা, প্রাইস কত? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম নিউ কিছু কালেকশন দেখাবো আজকে, সম্পূর্ণ দুর্গাপূজা স্পেশাল থাকবে। পার্টি ড্রেস আছে, থ্রি পিস আছে, টু পিসও আছে আজকে, না সবই আজকে থ্রি পিস?
না, থ্রি পিস।
সবই থ্রি পিসের কালেকশন। ওকে, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Tulip Fashion, Dhaka New Market কাঁচা বাজার, Biswas Builders New Market City Complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতে একদমই নতুন একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, স্টোন প্লাস হচ্ছে জারি সুতোর কাজ আছে, হাতায় টার্সেল করা।
আমাদের ঈদ কালেকশন, পাকিস্তান ক্যাটালগের দাম
এটা কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন, ভিতরে ইনার আছে, পুরো পোষণটা কাজ করা। প্যান্টটা হবে স্যান্টাল সিল্কের ভিতরে, ওনাটা হবে ইন্ডিয়ান চিননের ভিতরে। চমৎকার এটা ড্রেস। প্রাইস কত এটার?
প্রায় মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকায় পার্টি ড্রেস।
1650 টাকা ছিল, এখন 1500 টাকা দিলাম বাস্তবে।
আচ্ছা, মানে 150 টাকা কমে। বডি সাইজ কত আছে?
38 থেকে 46।
38 থেকে 46। এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। এটা সি গ্রিন কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা দেখতেই পাচ্ছেন, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার দোপাট্টা।
দুপাট্টা, কত সুন্দর দুপাট্টা, মাত্র 1500 টাকা।
প্রাইস সেম 1500 টাকা। আচ্ছা, কালার দুইটাই।
কালার দুইটাই।
আচ্ছা
তারপর আমি কিছু নতুন মাল আমাদের।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, হাতাটা কিন্তু কাজ করা। এটা অনেক বেশি ট্রেন্ডি একটা অনলাইন গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন। নিচে কিন্তু কুচি করা হবে, ইন্ডিয়ান ডায়মন্ড জর্জেট। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্লাস ওড়নাটা দেখেন সিম্পলের ভিতর গর্জিয়াস কাটওয়ার্কের ওড়না। এটা কিন্তু লেস না, সম্পূর্ণ কাটওয়ার্ক করা। প্রাইস কত?
কাটার করা, দাম মাত্র 1500 টাকা।
1500 টাকা। বডি সাইজ কত আছে?
হ্যাঁ, এটা 4 পিস,
আচ্ছা, বডি সাইজ কত হবে?
38 থেকে 44।
38 থেকে 44।
এই একটা কালার।
কালার আছে। এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটার তিনটা কালারই সোভার কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
আর একটা হলো,
আচ্ছা, এটার লাস্ট ওয়ানটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, চমৎকার একটা কালার কিন্তু, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর কিন্তু।
হ্যাঁ, দাম মাত্র 1500 টাকা। এটা দাম ছিল, এখন দিচ্ছি 1500 টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে 1500 টাকা। ওকে,
1500 টাকা। কিছু আমাদের ঈদের কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, কিছু গ্রাউন্ড দেখাবো চিপ অ্যান্ড বেস্ট, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে একটা গ্রাউন্ড পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ডাবল জর্জেট ফ্যাব্রিক্স, ওড়নাটা হবে পিওর, একদম সফট পিওরের ভিতরে পাচ্ছেন।
পিওর,
দেখেন কত প্রিটি একটা ডিজাইন।
কত বড় টাউন, দাম মাত্র 850 টাকা।
প্রাইস কত এটার? 850 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে দুইটা, দুইটা বেস্ট কালার আছে,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44
এটার পেস্ট কালারটা দেখেন তো কত নাইস একটা কালার, প্রাইস সেম।
এবং লম্বা কিন্তু 48, লম্বা 48।
ওকে,
এর দাম হইল 800 টাকা, 850 বলছিলাম।
প্রাইস সেম 800 টাকা। আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে জর্জেটের ভিতরে দারুণ একটা হোয়াইটের ভিতর প্রিন্ট পাচ্ছেন, প্রাইস থাকবে সেম।
ঠিক আছে, এই এটা 700 টাকা।
এটা হচ্ছে 700 টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর, 700 টাকা।
এই যে ওড়নাটা 700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও দারুণ একটা প্রিন্ট, এটাও 700 টাকা।
এটা 700 টাকা, 700 টাকা। এই আপনার ওড়নাটা, ওড়নাগুলো একদম সফট, 700 টাকা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা আচ্ছা, 700 টাকা।
আর একটা আছে এই
এই যে এটার ভিতর আরও কালার আছে, দেখতেই পাচ্ছেন। 38 থেকে 44 হবে বডি সাইজ, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, এটাও 700 টাকা।
44 হবে, এটাও 700 টাকা। এই
আচ্ছা, এটা দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা প্রিন্ট, ছোট ফুল যারা পছন্দ করেন আর কি, প্রাইস থাকবে সেম, এটাও 800 টাকা।
সেম 800 টাকা। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন,
এ হচ্ছে ওড়নাটা, পিওরের একটা ওড়না।
হ্যাঁ এই ওড়না 800 টাকা।
ওকে,
আর একটা আছে আমাদের
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, এটা কিন্তু কোটি করা আছে, অ্যাটাচড কোটি। এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা, এটাও 800 টাকা।
ওকে, এ হচ্ছে প্যান্টটা, এটাও 800 টাকা।
এই 800 টাকা দেখাইলাম। এই একটা মাল আছে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কিন্তু ড্রেস দেখাবো। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস হাতাটাও কাজ করা হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস।
পুরোটা এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা, প্যান্টে কিন্তু কাজ করা।
প্যান্টটাও কটন, প্লাস হচ্ছে প্যান্টেও কাজ পাচ্ছেন দেখেন।
হ্যাঁ, ওড়নাটা দাম 950 টাকা,
এ হচ্ছে ওড়না, বডি সাইজ কত আছে? আচ্ছা, দাম হবে 950, বডি হবে 38 থেকে 44।
950, 44, হ্যাঁ 950 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, একদম পিওর কটনের একটা পাকিস্তানি বারাজি লনের কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন মানে প্রিন্টটা কত গ্লেজি শাইনি একটা প্রিন্ট।
আর এটা প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, প্যান্টটা কিন্তু কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা কিন্তু পাকিস্তানি সিগারেট স্টাইলের হবে, খুব সুন্দর একটা প্যান্ট। এ হচ্ছে দোপাট্টা, 100% কটন, রং কষের গ্যারান্টি। প্রাইস কত এটার?
এটার প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা। কালার আছে কয়টা?
100% কটন, যারা কটন ছাড়া পড়তে পারে তাদের জন্য। কালার একটাই কালার, একটাই কালার।
আচ্ছা, কালার একটাই। ওকে,
এটা মাত্র 1000 টাকা। আর এই যে
আচ্ছা ভিউয়ার্স, একদম অনলাইন ট্রেন্ডে একটা হচ্ছে পার্টি কটন ড্রেস দেখাবো। এটা এসি কটন ফ্যাব্রিক্সে থাকবে, নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে।
প্যান্টে কাজ করা,
এটার প্যান্টেও কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
ওড়নাটা দেখেন, দামও কম, দাম মাত্র 800 টাকা।
আচ্ছা, প্রাইস কত? 800 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে 4টা।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে 4টা কালার, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার হবে।
এটা পিএস কালার,
আর এই হচ্ছে ওড়নাটা।
পিএস কালার সাথে এই যে এই হলো ওড়নাটা, আর এই হলো প্যান্টটা, প্যান্টও কাজ করা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, কালার আছে, টোটাল কালার হবে এই যে দেখেন এটা মাস্টার্ড কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
আরেকটা আছে, এটা কি কালার? Mustard colour. এই যে প্যান্ট 800 টাকা, 44।
800 টাকা, বডি 38 থেকে 44।
হ্যাঁ, এই যে ওড়নাটা কত বড় ওড়না।
এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না।
আর একটা আছে,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে কলাপাতা কালার, এটাও সুন্দর একটা কালার, মানে এই কালারটা অনেক বেশি ভাইরাল।
অনেক সুন্দর একটা ড্রেস।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, 800 টাকা।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না, 800 টাকা। কারারা, এই কারারা খুব চলে, ডিমান্ডেবল।
ভিউয়ার্স, কিছু গারারা দেখাবো, কারচুপি গারারা, বাট এটা আজকে একদম পানির দামে থাকবে।
হ্যাঁ,
এই হচ্ছে গারারাটা, প্রাইস কত এটার?
প্রাইস ছিল মাত্র 650 টাকা। এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা কত বড়,
650-এ থাকবে। এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ওড়না হবে, প্রাইস থাকবে 650।
কত বড় ওড়না।
কালার কয়টা আছে?
কালার একটা কালারে, এটা 650।
একটাই কালার।
এইটা 650।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও 650-এর খুব সুন্দর একটা কালার।
এগুলো 38 থেকে 44।
ওকে, এ হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন জামদানি কটন গাউন, এটা 650।
এই হলো ওড়নাটা, হ্যাঁ গোলাপ, একদম গোলাপ, 650।
আচ্ছা কালার আছে, এটা হচ্ছে লাল গোলাপ, এই দেখেন এটা মিষ্টি কালার কিন্তু
এটা হলো সবুজ গোলাপ আর এটা হলো লাল গোলাপ। হ্যাঁ পুরোটা মিষ্টি কালার। হ্যাঁ এই 650 টাকা। আর আমাদের সবচেয়ে হিট মাল, এবার পূজার হিট এইটা, এই দেখেন আনারকলি,
650। আচ্ছা একদম হিট একটা গ্রাউন্ড দেখাবো, আনারকলি, 16 কলির একটা গ্রাউন্ড হবে। প্রাইস কত থাকবে এটার?
এটা প্রাইস মাত্র 750 টাকা।
750 টাকা। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে ওড়নাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না হবে।
এই হলো প্যান্ট, আর ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দেখলে চোখ জুড়ে যায়। এই ওড়না দাম মাত্র 750 টাকা।
ওকে, আচ্ছা কালার আছে কয়টা?
কালার দুইটা, এই একটা কালার।
দুইটা কালার।
হ্যাঁ
এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, 750-এ থাকবে, 38 থেকে 44 হবে বডি সাইজ।
এই যে ওড়নাটা, এই ওড়নাটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যায়। 44, ওড়নাটা অনেক বড়। এই যে প্যান্ট, এই হলো আপনার আরেকটা চুন্ডি।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চুনরি দেখাবো, চুনরি গারারা, এটা অনেক বেশি ডিমান্ডিং একটা কালেকশন।
হ্যাঁ এটা এই হলো ওড়নাটা,
এ হচ্ছে গারারাটা, খুব সুন্দর একটা গারারা হবে। এ হচ্ছে ওড়নাটা, চুনরি প্রিন্ট করা, 650 টাকা।
এটার দাম মাত্র 650 টাকা, দিয়ে দিলাম। 700 টাকা ছিল। এটা দুইটা কালার।
আচ্ছা আজকে অফারে দিচ্ছে। এ হচ্ছে লাল সাদা, খুব সুন্দর একটা কালার, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
হ্যাঁ এটা লাল কালার অনেক সুন্দর। এই যে প্যান্ট, এই যে ওড়না। আর একটা আছে আমাদের লেস মাল, আনারকলি, আনার, হ্যাঁ মাত্র সেম 650 টাকা।
আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে আনারকলি ডিজাইন, প্রাইস থাকবে সেম
এই হলো ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, নামাজি ওড়না বানাইছে।
650 টাকা। ওকে, এই হচ্ছে ওড়নাটা, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে সেম।
দেখতে পাচ্ছেন নামাজি ওড়না। হ্যাঁ এটা একটা কালার আছে, এই
আচ্ছা এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
চুয়াল্লিশ। এটা যে কোনো মেয়ে পড়তে, যে কোনো মানুষ ফ্রি সাইজ, যে কোনো মানুষ পড়তে পারবে।
আচ্ছা এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।